এবার এমপিভুক্ত স্কুল এবং কলেজের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদেরকে জরুরি নির্দেশনা প্রদান করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর তথা শিক্ষা মন্ত্রণালয়। ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন অধিদপ্তরের নতুন নির্দেশনা দিয়েছে। এটা এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য একটি জরুরি নির্দেশনা, যা আপনাকে অবশ্যই মানতে হবে। কি নির্দেশনা দেওয়া হলো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস প্লাস প্লাস বেতন ভাতা দিতে শিক্ষক কর্মচারীদের তথ্য দেওয়ার নতুন একটি অপশন চালু করা হয়েছে। এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলে নির্ধারিত 5টি অপশনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, তারা নতুন স্থগিত বা সাময়িক স্থগিত এই অপশনে তথ্য দিতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা 11 ডিসেম্বরের মধ্যে আর উপপরিচালক এবং আঞ্চলিক পরিচালকেরা 12 ডিসেম্বরের মধ্যে এই তথ্য অধিদপ্তরে পাঠাবেন, এমন নির্দেশনা দিয়ে সব এমপিভুক্ত স্কুল কলেজের প্রধান সহ সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই চিঠিটি। মঙ্গলবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এই তথ্য জানা গেছে। জানা যায়, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজ এমপিভুক্ত জনবল রয়েছে তাদের এমপিওর টাকা আইবাস প্লাস প্লাসে পাঠানোর জন্য এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের তথ্য দেওয়ার জন্য প্রতিষ্ঠান প্রধানদের সময়সীমা 5 ডিসেম্বর পর্যন্ত নির্ধারণ করা ছিল, কিন্তু কিছু প্রতিষ্ঠান এখনও তাদের তথ্য দিতে পারেনি। যেসব প্রতিষ্ঠান বরখাস্তকৃত জনবল, প্রতিষ্ঠানে অনুমোদন নয় এমন অনুপস্থিত জনবল রয়েছে বা আগের 5টি অপশনের মধ্যে কোনো অপশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এমন জনবলের তথ্য দেওয়ার জন্য নতুন একটি অপশন স্থগিত সাময়িক স্থগিত সংযোজন করা হয়েছে। আগের 5টি অপশন হলো কর্মরত, মৃত, পদত্যাগকৃত, অস্তিত্ব নেই বা জাতীয়করণকৃত। এমন পরিস্থিতিতে যেসব শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল বা কলেজ তথ্য এখনও দেওয়া হয়নি তাদেরকে আগামী 11 ডিসেম্বরের মধ্যে তথ্য দেওয়ার জন্য অনুরোধ করা হলো। প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে অনলাইনে পাঠানো তথ্য এবং দাখিল করা হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে স্কুলের ক্ষেত্রে উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক পরবর্তী কার্যক্রমের জন্য 12 ডিসেম্বরের মধ্যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে পাঠাবেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে এমপিভুক্ত স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের জন্য একটা দারুণ বার্তা মূলত এটি। ইএফটিতে বেতন পাওয়ার জন্য তাদের এই নির্দেশনাটি অবশ্যই মানতে হবে এবং 11 ডিসেম্বরের মধ্যে স্কুল এবং কলেজের যারা এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারী আছেন তাদের ডাটা প্রধান শিক্ষক বা অধ্যক্ষের মাধ্যমে 11 তারিখের মধ্যে তারা পাঠাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।